হ্যাঁ, একটু রংটা ঢেলে দিবেন।
কি বলবো?
আমরা একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি, প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই নতুন প্রজন্মে একটা স্বপ্ন বাস্তবায়ন করছেন। তো আমরা জানতে চাচ্ছি এই দেওয়াল লিখনের মাধ্যমে আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মকে আপনারা কি দিতে চাচ্ছেন?
তো আপনারা সবাই জানেন যে আমরা আমাদের দেশকে নতুন করে স্বাধীন করেছি। আমরা মেইনলি চেষ্টা করছি আমরা যে স্লোগানগুলো ব্যবহার করেছিলাম আমাদের আন্দোলনের জন্য তার কিছু আমরা দেয়ালে রাখার জন্য, বা হচ্ছে আমরা যে দেশটাকে আবার স্বাধীন করেছি কিছু ছবি বা কিছু লেখার মাধ্যমে আমরা চেষ্টা করছি সেটা দেয়ালে রেখে দেওয়ার জন্য, যেন আমাদের নতুন প্রজন্ম বা যারা এখনো জানে না তারা যেন অ্যাটলিস্ট এগুলো পড়ে বুঝতে পারে যে আমাদের দেশটা আবার কিভাবে স্বাধীন হয়েছিল, আমরা যে একটা স্বৈরাচারীর হাত থেকে বেঁচেছি, আমাদের বাক বাক স্বাধীনতা ছিল না। বাট এখন আপনি রাস্তায় নামলে দেখবেন যে প্রত্যেকটা মানুষ মনের মতো করে কথা বলতে পারছে, একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই, যেটা আগে পারতো না। তো এটা আমরা কিভাবে পেরেছি বা কিভাবে আমরা এই পর্যায়ে এসেছি সেটার কিছু লেখা বা চিত্রের মাধ্যমে আমরা চেষ্টা করছি দেয়ালে তুলে ধরার।
আমি আরেকটা বিষয় আপনাদেরকে কাছে জানতে চাইবো যে আপনারা আপনাদের কিন্তু মনোনীত করেছেন আমরা যে বর্তমানে অন্তর্বর্তী যে সরকার তাদেরকে, তো আপনারা তাদের কাছে এখন আপনারা জানেন দেশে একটা অরাজকতা আবার সৃষ্টি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ডাকাতি চলতেছে, আবার সেই নতুন রূপে চাঁদাবাজি আবার বিভিন্ন জায়গায় কায়েম হচ্ছে, এবং এই ব্যাপারে এই সরকারের কাছে বা আপনাদের করণীয়টা কি?
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, ধরেন এখন আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনীরা নেই, হ্যাঁ, তো আমরা স্টুডেন্টরা যতটুকু পারছি কিন্তু চেষ্টা করছি, সারা রাত মহল্লায় ঘুরে বেড়াচ্ছি যেন ডাকাতি না হয়, বিভিন্ন এলাকায় জোট বেঁধে আছে যেন চাঁদাবাজি না করে।
আপনাদের
আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। তবে নতুন যারা এসেছেন তাদের কাছে অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে যেন বিগত দিনে আমরা যে জিনিসগুলো ফেস করেছি আর যে হ্যাসেলগুলো আমরা ফেস করেছি ওগুলো সামনে যেন না হয়। আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেক বছর পরে যখন একজন সরকারের পতন হয় তখন দেশে কিছুটা, এটা হয়তো বা আপনাদের কাছে শুনতে খারাপ লাগতে পারে, এটা হয় সত্যি, এটা সত্যি যে অনেক বছর পর কোন একটা সরকারের পতনের পর এরকম একটু বিশৃঙ্খলা হবে, ইভেন যখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে নেই। সো আমরা একটু সবার জায়গা থেকে চেষ্টা করব জিনিসগুলা যেন প্রতিরোধ করা যায়। আমরা অপেক্ষা করব, আমরা আমাদের নতুন প্রতিনিধি যারা এসেছে তাদের উপর ভরসা রাখবো। আশা করছি তারা আমাদেরকে ভালো সুন্দর একটা দেশ
আরেকটা বিষয় এই ব্যাপারে আপনি কি বলবেন যে আজকে কিন্তু ওই যে যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন এখানে একজন উপদেষ্টা কিন্তু বলে দিয়েছেন তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে, এটা কি আপনারা কিভাবে গ্রহণ করছেন?
তাদেরকে।
যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন রাস্তাঘাটে তাদেরকে সনদপত্র প্রদান করা হবে, এটাকে?
এটা তো বেশ ভালো হয় আমার মনে হয়, কারণ এই রোদের মধ্যে স্টুডেন্টরা যেই কষ্টটা করছে এটার জন্য তাদের এটা প্রাপ্য আমার মনে হয়। হয়তোবা এটা থাকলো তাদের ভালো।
তো এটা কি আপনাদের ইয়ে হয় না যে যারা আছেন, যারা ইয়েতে আছে, যারা এই স্বাধীনতাটা যেটা আপনারা বলছেন যে দেশটা স্বাধীন করেছেন, যারা এই স্বাধীনতা যুদ্ধে ছিলেন আপনারা, তাদেরকে সবাইকেই, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু একটা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় যারা আছে তাদেরকে এটা প্রদান করা উচিত বলে আপনি কি মনে করছেন না? কারণ কেন বলছি আমি এটা, যে আপনারা তো জানেন যে একটা সময় কিন্তু এটা নিয়ে আবার সেই ইয়ে হয়।
না, আমার মনে হয় না। আমরা আসলে যারা আন্দোলন করেছি, আমি নিজেও কিন্তু আন্দোলন করেছি। আমি আন্দোলন করেছি আমার দেশকে স্বাধীন করার জন্য, আমার দেশের স্বার্থে, আমার স্বার্থে না। সো আমার মনে হয় না এটার আমার দরকার আছে।
না, আমি এটা কেন বলছিলাম আপনাকে বলি, যে আমি যেটা জানতে চাইছিলাম যে আমি আপনার কাছে এই প্রশ্নটার এই উত্তরটাই আশা করছিলাম, কারণ না যেহেতু আপনার কোটা সংস্কার আন্দোলন থেকে এসেছেন, সেটা আপনার সার্টিফিকেটে বিশ্বাসী নয়।
নো, নো, না, না, এটার দরকার নেই।
জি, ধন্যবাদ।
আমরা দেশের স্বার্থে করেছি, আমার স্বার্থে না।
আমি এটাই কিন্তু জানতে চাইছিলাম যে
আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা।
আমি আপনাকে প্রশ্নটা এই কারণেই করছিলাম যেহেতু আপনারাই এটাকে বাতিল করেছেন, আপনাদের মনে এটা থাকার কথা না, এই জন্যই ধন্যবাদ আপনাকে।
জি।
জি।